এত এত কম্পিউটার ইমরান ভাই, এর মধ্যে যারা ভিডিও এডিটিং গ্রাফিক্সের কাজ শিখবে সেটা কোনটা?
জি ভাই। আরে ভাই, এই যে আপনার সামনেই তো সাজানো আছে ভাই, গেমিং কিবোর্ড মাউস দিয়ে ভাই একেবারে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে ভাই।
Okay,
Graphics, video editing, app developing, content creation, digital marketing, data entry সকল ধরনের কাজ করতে পারবেন। জাতীয় প্রসেসর ভাই, সিক্স জেনারেশনের প্রসেসর ভাই। এই যে দেখেন পিসিটা দেখেন ভাই, একেবারে ডেলের আপডেট লেটেস্ট পিসি।
ওয়াও
আপনার এটা হলো কোর I three six জেনারেশনের প্রসেসর থাকবে, এই হান্ড্রেড টেন সিরিজের মাদারবোর্ড থাকবে, ডেল ব্র্যান্ডের D D R four eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, একেবারে ব্র্যান্ড নিউ, যেটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহকারে পাবেন। এবং এটা কিন্তু পিসিটা ডেল ব্র্যান্ডের, মনিটরটাও কিন্তু সতেরো ইঞ্চি ডেল ব্র্যান্ডের, সকল ধরনের কাজ করতে পারবেন। যারা গেম খেলতে চাচ্ছেন PUBG, Free Fire, Call of Duty এই ধরনের গেমও খেলতে পারবেন। সাথে ভাই দুই হাজার টাকা সমমূল্যের গিফট রয়েছে।
ওয়াও।
একেবারে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই।